নমস্কার, আমি রীনা। আশা করি আমার বলা গল্পগুলি আপনাদের ঘুম আসাতে সাহায্য করবে। আজকের গল্পটি শোনার আগে আপনার আশেপাশের সমস্ত লাইট অফ করে দিন, মনটাকে শান্ত করুন আর সমস্ত ভাবনা চিন্তাগুলিকে কিছুক্ষণের জন্য মন থেকে সরিয়ে ফেলুন। মনে রাখবেন, জীবনের কোনো কঠিন সমস্যাই চিরস্থায়ী নয়। নিজের নিঃশ্বাসের ওপর মনোনিবেশ করুন আর আপনার মনকে যতটা সম্ভব হালকা করে দিন। এবার আসুন শোনা যাক আমার আজকের গল্প বুদ্ধিমতি ছোট বউ। এক সময় উত্তরপ্রদেশের এক রাজ্যে একজন ধনী বণিক বাস করতেন। বণিকের চার ছেলে ছিল। ওই দেশের রাজকন্যা বণিকের ছোট ছেলেকে আগাগোড়াই পছন্দ করত। তাকে বিয়ে করার ইচ্ছে রাজকন্যার বহুদিনের। কিন্তু বণিকের ছোট ছেলে একবার বাণিজ্য করতে গিয়েছিল ওড়িশা রাজ্যে। সেখানে এক অতি বুদ্ধিমতী আর গুণবতী মেয়েকে বণিকের ছোট ছেলের খুব ভালো লেগে যায়। বণিক পুত্র সেই মেয়েকে বিয়ে করে একদিন দেশে ফিরে আসে। এদিকে রাজা আর বণিক তাদের ছেলে মেয়েদের বিয়ের কথা প্রায় সেরেই রেখেছিল। এমন সময় বণিকের ছোট ছেলে যখন অন্য কাউকে বিয়ে করে এলো, রাজা বণিকের ওপর অত্যন্ত রেগে গেলেন। তিনি বণিক আর তার চার ছেলেকে বললেন, তোমরা তোমাদের পরিবার নিয়ে আজই এক কাপড়ে এই দেশ ত্যাগ করবে, অন্যথায় তোমাদের শাস্তি হবে। শর্ত হল তারা কোনো ধন সম্পত্তিও তাদের সাথে নিয়ে যেতে পারবেন না।
যাবার আগে ছোট বউ সৈনিকদের বললেন, ভাই, না জানি কত দূর পথ পাড়ি দিতে হবে। আমরা কিছু খাবার রুটি যদি সাথে করে নিয়ে যাই, তোমাদের আপত্তি আছে? সৈন্যদের ছোট বউয়ের কথা শুনে খুব মায়া হলো, তাই তারা তাতে সম্মতি দিল। ছোট বউ তাড়াতাড়ি আটা মেখে মোটা মোটা কিছু রুটি তৈরি করে নিল। আর সেই মোটা রুটিগুলির ভেতরে চারটি সবচেয়ে দামি হীরা লুকিয়ে নিল। যাবার সময় সৈন্যরা দেখল, খাবার রুটি ছাড়া তাদের কাছে আর কোনো টাকা পয়সা, ধন দৌলত, জামা কাপড় কিছুই নেই। খুব খুঁজে খুঁজে তল্লাশি করেও তারা কিছুই পেল না। তাই সৈন্যরা সবাইকে যাবার অনুমতি দিল। তাদের যাবার পরেই সৈন্যরা বণিকের বাড়ি দখল করে নিল। সারাটা দিন পথ চলতে চলতে বণিক ও তার পরিবার সন্ধ্যার সময় অন্য এক শহরে এসে পৌঁছালো। রাত কাটানোর জন্য তারা সেই শহরের এক আশ্রমে সেদিনের জন্য আশ্রয় নিলেন। এই রাজ্য থেকে বেরোতে তাদের আরেকটা দিন পথ চলতে হবে। সেই রাতে শুকনো রুটিগুলি থেকে হীরা বের করে রেখে ছোট বউ তাদের রুটিগুলি খেতে দিলে। পরের দিন সকালে তারা আবার বেরিয়ে পড়ল। সেদিনও সারাদিন পথ চলতে চলতে বিকালে তারা এক অন্য রাজ্যে এসে পৌঁছালো এবং লোকের মুখে শুনলেন এই দেশের রাজা খুবই সৎ এবং একজন সদয় মানুষ। শহরের একটি ধর্মশালায় তারা রাত কাটাতে ঢুকলেন।
বণিক তার পরিবারের সবাইকে বললেন, আমি জানি তোমরা খুব ক্ষুধার্ত, কিন্তু আমার কাছে টাকা পয়সা ধন দৌলত কিছুই তো নেই। ছোট বউ তখন করল কি, একটি দামি হীরা বের করে দিল তার শ্বশুরকে। বলল, এই হীরা বেচে নিয়ে এসে আপনি আবার ব্যবসা শুরু করুন, আশা করি কিছু টাকায় একটি নতুন বাড়িও হয়ে যাবে। বণিক তার ছোট বৌমার কাছ থেকে হীরাটি নিলেন আর জানতে চাইলেন এই হীরাটি সে কোথায় পেয়েছে। ছোট বৌমা তখন একে একে ওনাকে সব কথাই বললেন যে কিভাবে সে মোটা রুটির মধ্যে এই হীরাটি লুকিয়ে এনেছিল। এবার বণিক তার ছোট বউয়ের বুদ্ধিমত্তায় ভীষণ খুশি হলেন। উনি হীরাটি নিয়ে খুশিতে বাজারের দিকে রওনা দিলেন আর লোকের কাছে জানতে চাইলেন এই শহরের সবচেয়ে বড় হীরা ব্যবসায়ী কে আছেন। সবার কথা মতো বণিক এই শহরের সবচেয়ে বড় হীরা ব্যবসায়ীর কাছে গিয়ে পৌঁছালেন। হীরার ব্যবসায়ী সেই বহুমূল্য হীরাটি দেখে খুব লোভী হয়ে পড়লেন আর বণিককে টাকা না দিয়েই সেই হীরাটি বাগিয়ে নিতে চাইলেন। তাই হীরা ব্যবসায়ী চালাকি করে বণিককে বললেন, এই হীরার দাম তো অনেক, আমার কাছে আপাতত এত টাকা নেই, আপনারা এক কাজ করুন, ওই ভেতরের ঘরটিতে গিয়ে কিছুক্ষণ আরাম করুন, আমি কাউকে পাঠিয়ে টাকা আনিয়ে নিচ্ছি। অন্য আরেকটি ঘরে ঢোকার পরে হীরা ব্যবসায়ী বণিককে একটি আরামদায়ক চেয়ারে বসতে বললেন, কিন্তু সেই চেয়ারটিতে বসতেই বণিক নিচের একটি ঘরে চেয়ার সহ পড়ে গেলেন।
তখন হীরা ব্যবসায়ী সেই ফাঁকা জায়গাটি সম্পূর্ণভাবে বন্ধ করে দিলেন, যাতে সেই বণিক সেখানেই ধীরে ধীরে মারা যান। সারা রাত অপেক্ষা করার পরেও যখন বণিক ফিরলেন না, ছোট বউ বণিকের বড় ছেলেকে আরেকটি হীরা বেচতে পাঠিয়ে দিলেন। বণিকের বড় ছেলে অনেক খোঁজ খবর নিয়ে সেই একই হীরা ব্যবসায়ীর কাছে গিয়ে পৌঁছালেন এবং বড় ছেলের সাথেও সেই একই ঘটনা ঘটল। এরপর ছোট বউ বণিকের সবচেয়ে ছোট ছেলেকে তৃতীয় হীরাটি বেচতে পাঠালেন, কিন্তু ছোট ছেলেও সেই একই বিপদে পড়ে গেল। হীরা ব্যবসায়ী তাকেও সেই ঘরে আটকে দিল। হীরা ব্যবসায়ী চাইছিল যাতে সেই তিনজন সেই বন্ধ ঘরে অনাহারে তৃষ্ণায় ধীরে ধীরে মারা যান। সেই রাতেও ধর্মশালায় তিনজনের কেউই ফিরে এলো না। ছোট বউ ভীষণ দুশ্চিন্তায় পড়লেন, নিশ্চয়ই তাদের কোনো ক্ষতি হয়েছে। তাই পরের দিন সকালে ঘুম ভাঙতেই ছোট বউ শেষ হীরাটি নিয়ে বেরিয়ে পড়লেন। অনেক খুঁজেও বণিক আর তার দুই ছেলেকে ছোট বউ খুঁজে পেলেন না।
তখন চতুর্থ হীরাটি বেচে সে কিছু খাবার দাবার, জামা কাপড় ও টাকা নিয়ে এলো।
পরিবারের বাকি সদস্যদের সেই খাবার, জামা কাপড় ও টাকা দিয়ে তিনি বললেন, আমি সবাইকে খুঁজতে বেরোচ্ছি, ওনাদের না খুঁজে পাওয়া পর্যন্ত আপনারা সবাই এখানেই থাকবেন, আমি খুব শীঘ্রই ফিরে আসব। ছোট বউ এবার বাজার থেকে কিছু ছেলেদের পোশাক কিনল আর একদম পুরুষের মতো সেজে রাজদরবারে গিয়ে উপস্থিত হলো।
ছোট বউ রাজাকে অনুরোধ করল যাতে তাকে রাজপ্রাসাদের বা রাজ্যের সিপাহী বানানো হয়। রাজা সেই প্রস্তাবে রাজি হলেন এবং তাকে পশুশালার সিপাহী বানিয়ে দিলেন। প্রথম রাতে ছোট বউ জানতে পারল কোনো এক ভয়ানক দানব রোজ রাতে সেই পশুশালার পশুদের তুলে নিয়ে যায়, আর তাই ভয়ে রাতে সেই পশুশালায় কেউ পাহারা দিতে চায় না। রাজা বিষয়টি নিয়ে খুবই বিরক্ত এবং চিন্তিত ছিলেন। ছোট বউ সব শুনে সত্যিটা বুঝতে চাইলেন। তাই সেদিন রাতে এক গাছের ওপরে উঠে ছোট বউ সেই পশু আলয় পাহারা দিতে লাগলেন। গভীর রাতে ছোট বউ দেখল দানব টানব কিছুই না, সবই গুজব। আসলে একটা হিংস্র বাঘ রোজ রাতে শিকার করতে আসে। যখন বাঘটি সেই গাছের নিচ দিয়ে যাচ্ছিল, ছোট বউ বড় একটি তরোয়াল নিয়ে বাঘের ওপর ঝাঁপিয়ে পড়ল। অতর্কিত এই আক্রমণে বাঘ খুব ভয় পেয়ে গেল আর জঙ্গলের দিকে ছুটে পালাতে শুরু করল। ছোট বউ কোনো রকমে বাঘের ওপরেই চেপে বসেছিল। এরপর বাঘটি আরেকটি গাছের নিচ দিয়ে যখন যাচ্ছিল,
ছোট বউ গাছের ডাল ধরে ঝুলে পড়ল।
পরের দিন রাজা সব শুনে ছোট বউয়ের বুদ্ধিতে খুব খুশি হলো। তিনি ছোট বউকে বললেন, তোমার কি পুরস্কার লাগবে আমাকে বলো। ছোট বউ বললেন, আপনি আমাকে দেশের কোতোয়াল হওয়ার অধিকার দিন। রাজা খুব খুশি হয়ে তার কথা মেনে নিলেন।
ছোট বউ আগের থেকে ভেবেই রেখেছিল যে বণিক আর তার দুই ছেলে হীরাগুলি বেচতে নিশ্চয়ই রাজ্যের সবচেয়ে বড় ব্যবসায়ীর কাছে গিয়ে থাকবে। তাই ছোট বউ সেই ব্যবসায়ীর দোকানে গিয়ে উপস্থিত হলেন। হীরা ব্যবসায়ী রাজার কোতোয়ালকে আসতে দেখে খুব খুশি হলেন এবং তার আতিথেয়তা করতে লাগলেন। হীরা ব্যবসায়ী হাত জোড় করে বললেন, বলুন তো, আমি আপনার কি সেবা করতে পারি? কোতোয়াল বলল, রাজকুমারীর বিয়ে সামনেই, তাই কিছু হীরার অলংকার চাই।
সবচেয়ে ভালো হীরাগুলি আপনি আমাকে দেখান।
হীরা ব্যবসায়ী এবার অনেক হীরা ও হীরার অলংকার দেখালেন কোতোয়ালকে, কিন্তু সেই হীরাগুলির কোনোটি সেই চারটে হীরা ছিল না। তখন কোতোয়াল রূপী ছোট বউ চালাকি করে বললেন, আমার সময় নষ্ট না করে সবচেয়ে দামি যে হীরা আছে সেগুলি দেখান। রাজকুমারীর জন্য সবচেয়ে দামি হীরা চাই। আপনার কাছে যদি না থাকে আমাকে বলুন, আমি অন্য কোথাও যাই। এরপর হীরা ব্যবসায়ী সেই বহুমূল্য চারটি হীরা দেখালো। তখনই কোতোয়ালরূপী ছোট বউ তার সিপাহীদের বলল, এই হীরা ব্যবসায়ীকে ধরে ফেলো, ইনি এই হীরাগুলি চুরি করেছে। হীরা ব্যবসায়ী অনেক মিথ্যা কথা বলল। তখন ছোট বউ বলল, আমি জানি এই তিনটি হীরার মালিক কারা। তখন হীরা ব্যবসায়ী পালাতে যাচ্ছিল, কিন্তু সিপাহীরা তাকে ধরে ফেলল। তারপর ছোট বউ সিপাহীদের নিয়ে পুরো দোকান তল্লাশি চালালো আর নিচের সেই গোপন রুদ্ধ ঘর থেকে তিনজনকে খুঁজে বের করল।
কোতোয়ালের বুদ্ধি ও যোগ্যতায় রাজা খুব খুশি হল। রাজা চাইলেন তার মেয়ের সাথে কোতোয়ালের বিয়ে দিতে। তখন কোতোয়াল রূপী ছোট বউ নিজের আসল রূপে ফিরে এলো এবং বলল, মহারাজ আমাকে ক্ষমা করবেন, আমি একজন মহিলা। এই ছদ্মবেশ আমি শুধু ধারণ করেছি
আমার পরিবারকে খুঁজে পেতে।
আমাকে আপনি ক্ষমা করবেন। রাজা তখন ছোট বউয়ের কাছে সব কথা শুনলেন। তারপর রাজা বণিক আর তার পুরো পরিবারকে তার রাজ্যে বাস করার অনুমতি দিলেন এবং নতুন করে ব্যবসা শুরু করবার জন্য সাহায্য করলেন।
আর এইভাবেই ছোট বউ তার বুদ্ধিমত্তা ও সাহসিকতা দিয়ে সমস্ত প্রতিকূলতাকে জয় করে নিল।
বন্ধুরা, আমার আজকের গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এখানেই শেষ করছি।
শুভরাত্রি।